ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফার্মাসিস্ট। মেডিসিন সম্পর্কে ধারণা দেওয়া ফার্মাসিস্টের কাজ। আমরা কোন মেডিসিনটি কী কারণে খাই সেটি জেনে রাখা দরকার। এই মেডিসিনটি যদি ডাক্তার আপনার শিশুকে খেতে বলে, তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন নতুন কিছু জানার জন্য। আর আপনি যদি এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, মেডিসিন সম্পর্কে তথ্য জানতে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন আমরা এই মেডিসিনটির বিস্তারিত সব জেনে নিই। মেডিসিনটির নাম, দাম, কেন খাবো, কখন খাবো, কোথায় রাখবো, প্রস্তুতকারক। এই সিরাপটির নাম ডোকোপা ডক্সিফাইলিন সিরাপ, 100 ml এর বোতল, প্রস্তুতকারক অ্যারিস্টোফার্মা লিমিটেড, মূল্য 110 টাকা, তেতোস্বাদমুক্ত, সুস্বাদু। এছাড়াও পাওয়া যায় 200 ml tablet, 400 ml tablet, 400 ml SR tablet. ব্রোজোফিল একটি আদর্শ শ্বাসনালী সম্প্রসারক ঔষধ। এটি শ্বাসনালীর মিশ্রণ পেশিকে প্রসারণ ঘটায়। এটি অনেকটা নিরাপদ। এই ওষুধটি একটি কাশি ও শ্বাসকষ্টের ওষুধ। যে কোনো সময় আমাদের বাচ্চা বা শিশুরা কাশি বা শ্বাসকষ্টের মতো সমস্যায় পড়তে পারে, তখন আমরা ডাক্তারের পরামর্শেই বিভিন্ন ধরনের শ্বাসকষ্টের ঔষধ সেবন করিয়ে থাকি। এটি একটি ভালো মানের কাশির ওষুধ, যাহা ডাক্তাররা বাচ্চাদের প্রেসক্রিপশন করেন বা খেতে বলেন। কি সমস্যায় খেতে বলেন? যেমন অ্যাজমা, কাশি, ব্রঙ্কোস্পাজম, ফুসফুসের রোগ, কাশি বেঁধে থাকার মতো সমস্যা। মাত্রা ও সেবনবিধি: বাচ্চা বা শিশুর ওজনের উপর ডোজ নির্ধারণ করতে হবে। বাচ্চার ওজনের প্রতি 1 কেজিতে 6 মিলিগ্রাম সিরাপ সেবন করাতে পারবো, দিনে দুবার খাওয়ার পরে ভালো ফল পাওয়া পর্যন্ত। পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ওভারডোজ করা যাবে না। ঔষধটি ফার্মেসি থেকে ক্রয় করতে হবে। নিয়মিত ঔষধ সেবন করাতে হবে। বোতলের মুখ ভালোভাবে বন্ধ করে রাখতে হবে। ভুলে গেলে মনে পড়ার সাথে সাথেই ঔষধ সেবন করাতে হবে। অন্ধকার স্থানে রাখতে হবে, ঠান্ডা স্থানে রাখতে হবে, শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। 14 দিনের ভিতরেই ওষুধটি সেবন করাতে হবে। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা উচিত। এই ধরনের দরকারি ভিডিও দেখায় মনোযোগী হন। খুদা হাফেজ।